আজ আবার লীলা মজুমদার। আর লীলা মজুমদার মানেই মন ভালো করা খানিকটা সময়। শুনে নিন লীলা মজুমদারের শর্ট কাট এক কাপ চা হাতে করে। শুরু করছি। হরিচরণ সামন্ত ছিলেন আদর্শ ছাত্র, আদর্শ পুত্র, আদর্শ স্বামী না হোক আদর্শ গৃহস্বামী তো বটেই। সেকেলে বাড়ি এবং কড়া কড়া বাপ জ্যাঠা, কাজেই ওসব না হয়েও উপায় ছিল না। এখন তারা যে যার সঙ্গে গেছেন। বাবা আছেন বটে, তবে তিনি হরিচরণকে অনেক সময় নিজের বাপ বলে ভুল করেন এবং যমের মতন ভয় করেন। হরিচরণের বয়স এখন তিপ্পান্ন, তাতে অবাক হবার কিছু নেই। গোড়াতেই তো বলেছি বয়সটা খারাপ। কর্মস্থলে দারুণ প্রশংসা ও প্রতিপত্তি। ভারতীয় জরিপ বিভাগে এমন তীক্ষ্ণ বুদ্ধি, দক্ষ কর্মচারী আর একজনও ছিল না। তিনি যে সমস্ত বাধা, বিঘ্ন, হিংসা, প্রতিদ্বন্দ্বিতা ডিঙিয়ে দেখতে দেখতে সাফল্যের সর্বোচ্চ সিংহাসনের দিকে ধাপে ধাপে উত্তরণ করবেন, তাতে আর বিচিত্র কি? সত্যি কথা বলতে বাধা নেই, অসম্ভব ভালো জরিপের কাজ জানতেন। আর শুধু জানতেন না, হাতে কলমে পায়ে থিওডোলাইটে চাক্ষুষ দেখিয়েও দিতেন। ভারতে এমন কোনো দুর্লঙ্ঘ পাহাড়, বন, নদী, সাগর ছিল না পলক না ফেলতে, যার উচ্চতা, দৈর্ঘ্য, গভীরতা নিজের চেয়ারে বসে বলে দিতে না পারতেন। দরকার হলে মনে মনে সব নানা রকম ক্যালকুলেশন অবলম্বন করতেও পেছপা হতেন না। বাস্তবিকই তাকে অঙ্কের আর অঙ্কনের জাদুকর বললেও অত্যুক্তি হতো না। এমনকি যেসব দুস্তর জায়গায় সভ্য মানুষের পা পড়েনি, সাত দিন সময় পেলে সেখানকার যাবতীয় গুহ্য তথ্য সংগ্রহ করে দিতে পারতেন। সহকর্মীরা বলতো একুশটা উপজাতীয় ভাষা নাকি ওনার নখাগ্রে। হলে হবে কি, নিজের সংসারের অলিগলি কোনো দিনই চিনে উঠতে পারলেন না। মনের সুড়ঙ্গের কথা তো ছেড়েই দিলাম। তার ফলে না মা, না স্ত্রী, না ছেলে মেয়ে কাউকেই খুশি করতে পারতেন না। তারা সবাই সারাক্ষণ একক এবং সামগ্রিকভাবে অষ্টপ্রহর ওনার বিরুদ্ধে অভিযান চালাত।
শুনেছি অতিরিক্ত ঘর্ষণের ফলে লোহা, ইস্পাত এরা পর্যন্ত বিদ্রোহ করে। মানুষের কথা ছেড়েই দিলাম। ইচ্ছে করলেই হরিচরণ সামন্ত কলকাতার হেডকোয়ার্টারে গদি মোড়া হাতলওয়ালা চেয়ারে বসে অসমাপ্ত মানচিত্র আর ছুঁচলো ম্যাপিং পেন নিয়ে কর্মজীবনের বাকি বছরগুলো নিয়ত বর্ধনশীল গৌরবে কাটিয়ে দিতে পারতেন। তা নয়, বাইরে থেকে দেখতে অমন নিরীহ, নির্বিবাদ, সর্বংসহা মানুষটা বাড়ির কাউকে বা সহকর্মীদের কাউকে কিচ্ছু না জানিয়ে গোপনে বিস্তর কল সুতো নেড়ে ভারতের উত্তর পূর্ব কোণে এখনও যেটুকু অল্প জানা অরণ্যভূমি বাকি ছিল, যেচে সেইখানে সরেজমিনে তদন্ত করার দায়িত্ব আর ছোটোখাটো একটা বাছাই করা অভিজ্ঞ কর্মীদের নিয়ে একদিন ভোরে রওনা হয়ে গেলেন। আপিস থেকে তার হুকুমে বেশ বেলায় তার বাড়িতে খবর দেওয়া হলো। ততক্ষণে নির্দিষ্ট যাত্রার প্রথম ল্যাগটুকু শেষ করে একটা বিশেষ জায়গায় তাদের খুদে সরকারি প্লেনটা নেমেছে। বাড়িতে একটা ঠিকানা পর্যন্ত রেখে যাননি, আর অফিসের কর্মচারীরা নিজেরাই কিছু জানতেন না, তো বলবেনটা কি? জরিপের সমস্ত সাম্প্রতিকতম নিয়মগুলো নোখাগ্রে আর সর্বাধুনিক যন্ত্রপাতি আর বৈজ্ঞানিক সরঞ্জাম সঙ্গে থাকলেও জরিপের কাজ খুব সহজ নয়। এতটুকু ভুল থাকার বা ছিদ্র রাখবার উপায় নেই। কি গাছ, কটা গাছ, কত নদী, কোন দিক, কটা বাঁক, কি কি পাথর, কত দৈর্ঘ্য, কত গভীরতা, কি কি জানোয়ার, কোন পাখি, তাদের আবাস কোথায়, খাদ্য কি, কত আদিবাসী উপজাতি, তাদের চেহারা, ধর্ম, ভাষা, জীবনযাত্রা, সেসব কেমন ধারা, মনোভাবই বা কীরকম, এইসব প্রশ্নের উত্তর তো আর অঙ্ক কষে সবসময় পাওয়া যায় না। চড়তে হয়, নামতে হয়, যন্ত্র ঝোলাতে হয়, ফিতে টানতে হয়, ভাব করতে হয়, উপহার দিতে হয়, ফটো তুলতে হয়, এইরকম সব ব্যাপার স্যাপার। তা এসবে হরিচরণের কোনো আপত্তি নেই, বরং এই শত গুণে ভালো। আঁকাজোকা ঠিক হলে উত্তরটাও ঠিক হয়। সংসার করার মতো অখদ্দে ব্যাপার নয়। অঙ্ক কষা ঠিক, তবু উত্তর ভুল।
বলা বাহুল্য, এসব হলো গিয়ে ভূমিকা। আপাতত হরিচরণ আর তাঁর ছোট দলটি ঘন অরণ্যের ভেতরে যতটা জিপ যায় ততদূর এগিয়ে তাঁবু করেছেন। সরকার আজকাল আর হাতির পারমিট দিতে চায় না। হাতির রসদ জোগানো এক মহা সমস্যা হয়ে দাঁড়ায়। তবে কিছু খচ্চর আর টাট্টু ঘোড়া সঙ্গে এসেছিল। তাঁবু জীবন হরিচরণ ভালোবাসেন। চেতলার ওই অনড় সংসারের সঙ্গে এর কোনো সাদৃশ্য নেই। ঝাড়ঝাপটা ঘরকন্না এক ঘন্টার মধ্যে সব জিপে তুলে উনুন বুজিয়ে রওনা দেওয়া যায়। যেটুকু না হলে চলে না, তার চেয়ে একটা জিনিস বেশি নয়, বরং কম। আর যেসব দরকারি জিনিস বাদ পড়ে যায় সেগুলো ছাড়াও দিব্যি কাজ চলে যায়। দশ দিন উদয় আসত কাজ, এগারো দিনের দিন ছুটি। চারদিকে ঘন বন, মানুষের বাসের চিহ্ন মাত্র নেই। জানোয়ারের তো নয়ই, সাধারণত থাকেও না, এমনি অদৃশ্য পদসঞ্চারে তারা চলাফেরা করে। তবু চিহ্ন রেখে যায়। ওই রকম একটা ছুটির দিনে কর্মীরা বলল, স্যার দু মাস এক টানা ওই শুকনো মাছ মাংস খেয়ে খেয়ে অরুচি ধরে গেছে। এখানে বুনো পেরু আছে, ওই ঘোষাল তার চিহ্ন দেখেছে। মোটা সোটা গোটা তিনেক মেরে দিলে স্যার ছুটির দিনে আমরা একটু ফিস্টি করি। হরিচরণের মনে মনে নানা ঝামেলা। মাছ মাংস খান, অথচ মিছিমিছি পশু পাখি মারতে মন চায় না। অবশ্যই লোকগুলো একদিন খেতে চেয়েছে, সেটাও কিছু ফেলনা কথা নয়। চন্দু ছিল বেশ হুঁশিয়ার, চটপটে। তাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন। বলা বাহুল্য, হরিচরণের গুলিও কখনো বিফল হতো না। অল্প সময়ের মধ্যেই তিনটে নির্দোষ বড় মাপের পাখি প্রাণ হারালো। অবশ্যই খুব একটা নির্দোষ বলা চলে না। উনি কিছু করবার আগেই ওনাকে দেখে মহা রেগে নাকের ওপরকার লাল ঝুঁটি নেড়ে কিতির কিতির বক বক গবর গবর শব্দ করে তেড়ে এলো। মনে হলো ধরতে পারলে বোধহয় খেয়েই ফেলবে। আত্মরক্ষার্থেও তো লোকে গুলি ছোঁড়ে। পাখি তিনটে এমনি অবাক হয়ে মরে গেল যে হরিচরণের মন টোন একদম খারাপ হয়ে গেল। বন্দুক আর পাখি দিয়ে চন্দুকে ক্যাম্পে ফেরত পাঠিয়ে তিনি আরও গভীর বনে ঢুকে গেলেন। এদিককার বাঘ ভাল্লুক যে স্থানীয় লোকরাই কবে মেরে শেষ করেছে সে কথা সবাই জানে। বুনো হাতিও কচ্চিত কদাচিৎ আসে। তাছাড়া হরিচরণের মতো নিরীহ মানুষকে ছাড় পোকারাও কামড়ায় না, তা বুনো হাতি।
বনের মধ্যে সারা দিনই আবছায়া, কখন যে সন্ধে হয়ে এলো টের পেলেন না। হঠাৎ খানিকটা খোলা জায়গায় এসে খেয়াল হলো আলো কমে গেছে, এখনই ফেরা দরকার। কেমন যেন মনে হলো পায়ের নিচের মাটিটা একটু একটু উঠছে। এখানে মাটি উঁচু হবার একমাত্র কারণ একটা মন্দির টন্দির কিছু ছিল হয়তো এক সময়, হয়তো কাঠের বৌদ্ধ মন্দির। তার কোনো চিহ্ন দেখতে পেলেন না, খালি একটা কারিকুরি করা পাথরের খুঁটি একপাশে মুখ থুবড়ে পড়ে আছে। সোজা করতেই দেখেন বুদ্ধ নয়, হয়তো বোধিসত্ত্বের মুখ আঁকা। বুদ্ধের মাথায় রুদ্রাক্ষের মালা জড়ানো থাকে, এর মাথায় মুকুট। খুঁটিটা নাড়াচাড়া করতেই একটা ছোট্ট চকচকে জিনিস পাশ থেকে গড়িয়ে গেল। আশ্চর্য হয়ে সেটা তুলে দেখলেন কোনো মিশ্র ধাতুর তৈরি, টাকার মতো বড় গোল একটা বোতামই হবে বা, মাঝখানে সুতো লাগাবার দুটি ছেঁদাও আছে। মাপের তুলনায় ওজনটাকে বেশ বেশি মনে হলো। এখানে তাহলে মানুষের আসা যাওয়া আছে, না হলে এমন একটা চকচকে নতুন কৃত্রিম জিনিস আসে কি করে? বেশ জিনিসটি। সেটিকে পকেটে পুরে ওইখান থেকেই ফিরলেন হরিচরণ। মনের মধ্যে একটা খটকা লাগছিল, এখানকার মাটির তো এমন করে ক্রমাগত উঠে যাবার কথা নয়। চিন্তাটা মনে আসতেই ভাবলেন, তবে কি বড় বেশি উত্তর পূর্বে চলে এসেছি? হিমালয়ের পায়ের আঙুলগুলো যে অনেক দূর অবধি ছড়িয়ে থাকে, এটা তার ভালো করেই জানা ছিল। কম্পাস দেখে হাঁটা অভ্যেস, কম্পাসটাই হয়তো ঠিকমতো কাজ করছে না। মাটির নিচে লোহা বা কোনো তেজস্ক্রিয় ধাতু থাকা বিচিত্র নয়। অসম্ভব বলে কিচ্ছু নেই এ দুনিয়ায়। জ্ঞানীরা জানেন, যা কিছু ঘটছে সম্ভব বলেই ঘটছে, অসম্ভব হলে ঘটত না। আমাদের জ্ঞানের সীমানাটাই সম্ভাব্যের সীমানা নয়। ওই ভালো মানুষ চেহারার চাঁদটাও সমুদ্রের জলকে টানে। তার চেয়েও আশ্চর্যের কথা হলো, খালি জলটাকে টানে না, পৃথিবীটাকে টেনে কাছে আনে। উল্টো দিকের জলটা যেমনকে তেমন পড়ে থাকে। এইসব ভাবতে ভাবতে চলেছেন। হয়তো মানুষটাই কাঠখোট্টা, কল্পনাগুলোও অঙ্কের মতো। কিন্তু এটা সত্যি যে সম্ভব বা অস্বাভাবিক বলে কিছু নেই। স্বভাব হলো প্রকৃতি। প্রকৃতির রাজ্যে অপ্রাকৃতিক বলে কিছু থাকতে পারে না, অতি প্রাকৃত বলে কোনো কথাই হয় না। ওসব হলো মুখ্যুদের প্রলাপ। যা কিছু ঘটে প্রাকৃতিক নিয়মেই ঘটে। আমাদের বিদ্যায় না কুলোলেই বলি অপ্রাকৃত।
তবে হয়তো মহাকাশে, যেখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ কাজ করে না, সেখানে অন্য নিয়ম খাটে। কিন্তু সেও প্রকৃতিরই নিয়ম, সমস্ত সৃষ্টি জুড়ে প্রকৃতির আধিপত্য। না, পথ যে হারিয়েছেন তাতে কোনো সন্দেহ নেই, কারণ মাটিটা আগের চেয়েও অনেক বেশি খাড়া হয়ে ক্রমাগত উঠেই যাচ্ছে, বনও চারদিকে ঘন হয়ে আসছে। কথাটা মনে হতেই হরিচরণ থমকে দাঁড়ালেন। তবে কি শেষটা তাকে সত্যি সত্যি বুনোতে ধরেছে নাকি? এ অঞ্চলের লোক বুনোকে বড় ভয় করে। বুনো হলো গিয়ে বনের অমঙ্গল শক্তি, বোঙা যেমন মঙ্গল শক্তি। ভেবেই হাসি পেল হরিচরণের। বুনো টুনো কিছু নয়, ব্যাপার হলো দিগ্ভ্রম। দিগ্ভ্রম হলে মানুষরা তাদের মানসিক ভারসাম্য হারায়, অর্থাৎ মতিভ্রম হয়। তখন যা তা চিন্তা আসে, এমনকি যা তা দেখাও আশ্চর্য নয়। সবই ভ্রান্তি, মন গড়া ছায়া মাত্র। তা হলো মানুষকে কে বোঝাবে? এই বনের বড় দুর্নাম, স্থানীয় কর্মী পাওয়া যায়নি, জরিপ বিভাগের পাকাপোক্ত অভিজ্ঞ লোক আনতে হয়েছিল। বুনোর কথা তারা সকলেই শুনেছিল, হরিচরণও। বুনো বনের অশরীরী অপদেবতা, নির্জন সংরক্ষিত বনে তার নাকি ভয়ঙ্কর প্রভাব। এসব কথা এদিকের শেষ যে পোস্ট অফিস, সেখানকার পোস্টমাস্টার বলেছিলেন। মুখ্যুদের মন গড়া কুসংস্কার হতে পারে, কিন্তু তিনি নিজে ওই বনে পা দিতে নাকি রাজি নন, হাজার টাকা দিলেও না। হরিচরণ জানতেন বুনো একটা মানসিক রোগ ছাড়া কিছু নয়। বনের শাস্ত্রে অনভিজ্ঞ লোকের বনে ঘুরে ঘুরে মাঝে মাঝে মাথা ঘুরে যায়, তাই ভুলভাল দেখে, এর মধ্যে অপ্রাকৃত কিছু নেই। তাঁরও হয়তো তাই হয়েছে, কম্পাস ঠিক আছে, তিনি দেখছেন ভুল। সভ্য জগতে মানুষের মনে বনের ভয় সর্বদা লুকিয়ে থাকে, কিন্তু বুনোয় ধরলেও নিজের ওপর প্রত্যয় হারাবার ছেলে ছিলেন না হরিচরণ। জোর কদমে কয়েক পা এগিয়েই থমকে দাঁড়ালেন। দেখেন একটা গাছের গায়ে তার দিয়ে বাঁধা একটা কাঠের তৈরি রং জ্বলা নোটিশ ঝুলছে, তাতে ইংরেজিতে লেখা শর্ট কাট। তার নিচে অবোধ্য অক্ষরে আরও কিছু লেখা ছিল, তার মাথা মুন্ডু বোঝা গেল না। শর্ট কাট, শর্টকাট কেন? কোথায় যাবার শর্টকাট? সে যাই হোক, সেখানে তাড়াতাড়ি পৌঁছনো যাবে এখান দিয়ে গেলে। হরিচরণ শর্টকাট ধরলেন।
শর্ট কাট? কিন্তু শর্টকাট কি এমন ধারা হয় পায়ের নিচে মাটি ঝিমঝিম করে, কানও একটু বোঁ বোঁ করে? হরিচরণ পায়ের দিকে চেয়ে দেখলেন মাটি তো নয়, যেন একটা অ্যালুমিনিয়াম না কিসের পাতের ওপর দিয়ে হাঁটছেন। সেটাই আবার বোবা মাদুরের মতো ভূমির ওপর চিতিয়ে পড়ে নেই, যেন প্রতি পদক্ষেপেই চিড়বিড়িয়ে উঠছে, সারা শরীরে শিহরণ জাগছে। চীনেদের যুদ্ধের কোনো কলকবজা এখানে পেতে রেখে গেছে? লোকে জাপানিদের প্রশংসা করে, আসলে চীনেরা তাদের বহু শতাব্দী আগে থেকেই পৃথিবীর শ্রেষ্ঠ কলকবজার উদ্ভাবক। কে জানে এটা হয়তো ওদের দেশে যাবারই শর্টকাট এখানে পেতে রেখেছে। একসময় এমনি স্বচ্ছন্দ গতিতে হিমালয় ফুঁড়ে ওপারে বেরিয়ে আসবে। এক এক পা ফেলছেন, মনে হচ্ছে যেন বিশ কদম এগিয়ে গিয়েছেন। দুপাশের গাছপালাকে সাঁই সাঁই করে পেছনে ফেলে যাচ্ছেন, যেন চলন্ত রেলগাড়ির কামরা থেকে সব দেখছেন। বাস্তবিক বুনোয় ধরেনি তো? চীনেরাই যদি হবে তাহলে সাইনবোর্ডে ইংরেজি লেখা কেন, যাতে উনি পড়তে পারেন? কিন্তু এটা ঝোলাবার সময় হরিচরণ সামন্তর এখানে আগমন তো সুদূর ভবিষ্যতের ক্রোড়ে ছিল। একেই কি বুনো বলে? খপ করে দাঁড়িয়ে গেলেন হরিচরণ। দুপাশের গাছপালারাও যেন দাঁড়িয়ে পড়ল। শুধু পা দুটো তখনও ঝিমঝিম করতে লাগল। সামনে খাঁকি হাফ শার্ট আর প্যান্ট পরা একটা দাড়িওয়ালা লোক মাটির ওপর হুমড়ি খেয়ে পড়ে কি যেন খুঁজছে। ওনার সাড়া পেয়েই সে মুখ তুলে চাইল। লোকটির চোখে মুখে এমন একটা জ্ঞানের ছাপ যে হরিচরণ নিজের অজান্তেই বলে বসলেন, কিছু হারিয়েছে, খুঁজে দেবো স্যার? অমনি লোকটি উঠে দাঁড়ালেন। মুখটা কেমন চেনা চেনা মনে হলো। কাঠখোট্টা গলায় লোকটি বললেন, এ পথ দিয়ে কোথায় যেতে চাও তুমি? হঠাৎ মনে হলো যে লোকটি কি অধ্যাপক ভি জি মাথাই, যিনি বৈজ্ঞানিক গবেষণার তথ্য সংগ্রহ করতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন, নাকি এম স্ট্যান্ডিশ, উত্তর মেরুর পর যার কোনো হদিশ পাওয়া যায়নি? কেমন যেন মনে হতে লাগলো দুনিয়ার যাবতীয় তুখোড় বৈজ্ঞানিকদের সঙ্গে এনার চেহারার আশ্চর্য মিল। তবে কি বুনোই ধরেছে নাকি? আবার চোখে কেমন ঝাপসা দেখতে লাগলেন, পা দুটো এমনি ঝিমঝিম করতে লাগলো যে ভাবলেন বুঝি পড়েই যাবেন। একটা অবলম্বনের জন্য শূন্যে খামচাতে লাগলেন। লোকটি কাষ্ঠ হেসে বলল, ভয় নেই, পড়বে না। কালের পথ থেকে কে কবে পড়েছে বলো? বসে পড়ো, বসে পড়ো, পা দুটো দুর্বল লাগছে বুঝি। তা সময়ের শর্টকাটে পা দেবে, দুর্বল লাগবে না?
হরিচরণ আকাশ থেকে পড়লেন। সময়ের শর্টকাট সে আবার কি? কথাগুলো তিনি ইংরেজিতে বললেন না বাংলায় বললেন নাকি আদৌ বললেন কি না টের পেলেন না। সে লোকটি পাশে এসে বসলেন, পিঠে হাত রেখে বললেন, ভেবেছ কখনো এক শতাব্দী হতে একশো বছর সময় লাগে, কটা লোকই বা বাঁচে অতদিন? আর দুই শতাব্দী তো কেউ না, অথচ অনন্তকালের হিসেবে দুই শতাব্দী হলো চোখের পলকের চেয়ে বহুগুণ কম। আমরা গবেষণার জন্য অত সময় কোথায় পাই বলো? তাই অনেক চেষ্টার ফলে সময়ের এই শর্টকাট তৈরি করে ফেলেছি। বেগ কমিয়ে রাখলেও পাঁচ মিনিটে এক শতাব্দী পার হওয়া যায়, দুদিকে মাইন্ড you, অতীতে এবং ভবিষ্যতে। আর যদি স্পিড বাড়ানো যায়। এতটা শুনেই হরিচরণ সামন্ত হাত পা এলিয়ে মূর্ছ যাওয়ায় বাকিটুকু শোনা হয়নি। যখন জ্ঞান হলো দেখলেন লোকটি ওনাকে একটা খুদে শিশি শোঁকাচ্ছেন, আর মন থেকে সব ভয়, ভাবনা, অবিশ্বাস, ধন্দ দূর হয়ে যাচ্ছে। সামান্য ভাঙা গলায় হরিচরণ বললেন, শর্টকাট কি করে হতে পারে? লোকটি আকাশ থেকে পড়লেন, তা হবে না কেন? সব সম্ভাব্য জিনিস যেভাবে হয়, নির্ভুল অঙ্ক কষে। দেখো, একটা বিশ হাত লম্বা দড়ি সোজা করে পাতলে বিশ হাত দূরে তার মাথা থাকে, কিন্তু যদি বৈজ্ঞানিক উপায়ে দড়ির রেখাটা বেঁকিয়ে মাথাটা টেনে কাছে আনা যায়, তাহলে তো কোলে তুলে নেওয়া যায় নাকি? বলেছি তো, অসাধারণ বুদ্ধিমান ছিলেন হরিচরণ। অঙ্কে কখনো একশোতে একশোর কম পাননি। টপ করে ব্যাপারটা বুঝে নিয়ে বললেন, তবে আপনি বলতে চান যেসব জিনিস ঘটে গেছে সেসবও আবার ফিরে দেখা যায়? মানে তা কি করে সম্ভব, যা চুকে বুকে গেছে? লোকটি বিরক্ত হয়ে বললেন, আহ, চুকে বুকে যায় না কিছুই, চারদিকে চিহ্ন ছড়িয়ে থাকে। তুমি যে ঘর বাড়ি ছেড়ে এতদূর চলে এসেছো, কত শহর, নদী, মাঠ, পর্বত পার হয়ে এসেছো, সে সব এখন চোখের আড়াল হয়েছে বলে কি নেই হয়ে গেছে? ওখানে ফিরে যাও, দেখবে সব যেমন তেমনই আছে। সময়ও তাই, লোকে কিছু জানে না বলে বোঝে না। এবার হরিচরণের পায়ে জোর এলো, উঠে পড়ে বললেন, মানে কোনো বিশেষ মুহূর্তে আধ ঘন্টার জন্য আমাকে ফিরিয়ে নিয়ে যেতে পারেন আপনি? এই যেমন ধরুন চেতলায় পনেরো বছর আগের পয়লা বৈশাখের বেলা বারোটা থেকে সাড়ে বারোটা। হুম, নিশ্চয়ই পারি।
চাবিটা পেলেই পারি, এমন মুশকিল হয়েছে, চাবি আমি বোতাম করে পড়ে থাকি, পাছে ভুলে কোথাও ফেলে আসি, তা সে ছুতো ছিঁড়ে কোথায় পড়ে গেছে। আমিও এই দেখুন এই সময় আটকে আছি। হরিচরণ বললেন, সেটা পেলেই পারবেন? নিশ্চয়, কিন্তু পাচ্ছি কই? হরিচরণ পকেট থেকে সেই অদ্ভুত বোতামটি বের করে লোকটির হাতে দিলেন। সে এমনি খুশি হলো যে চকাত করে তার গালে একটা কিসি খেয়ে বলল, রেডি? এই দেখো, পনেরো বছর আগের পয়লা বৈশাখের বেলা বারোটা, চেতলা। বলার সঙ্গে সঙ্গে হরিচরণ টের পেলেন তিনি তার চেতলার বাড়ির পড়ার ঘরে ঢুকছেন। হাতে একটা উইল, দাদা শ্বশুর মশাইয়ের উইল, যা হারিয়ে ফেলা নিয়ে বাড়ি শুদ্ধ সকলের সঙ্গে তার মনোমালিন্য, যার ফলে বাহান্ন বছর বয়সে সংসার ছেড়ে এরম আগমন জঙ্গলে। হরিচরণ দেখলেন তিনি উইল হাতে এদিক ওদিক তাকিয়ে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা ডাব্লুর পেছনে গুঁজে রাখলেন। তারপরই কেমন মাথা ঘুরতে লাগলো, টের পেলেন ধপ করে পড়ে যাচ্ছেন, সব অন্ধকার। তারপরেই মনে হলো কারা তার মুখে জলের ঝাপটা দিচ্ছে, চোখে টর্চ ফেলছে। ধড়মড় করে উঠে বসতেই চন্দু বলল, নিশ্চয় বুনোয় ধরেছিল স্যার, এই জায়গাটা নাকি বড় খারাপ, পুরনো একটা মন্দির ছিল এখানে। ধড়মড় করে উঠে বসে হরিচরণ বললেন, বুনো টুনো নয় বাপু, সব অঙ্কের ব্যাপার। এখনো কি আজ নাকি কাল হয়ে গেছে? পেরু তিনটে কি খেয়ে শেষ করে দিয়েছ? তারা সবাই একসাথে বলল, না স্যার, আপনি না এলে খাই কি করে, চলুন চলুন ঠান্ডা করে খিলাম, আপনি হাঁটতে পারবেন তো স্যার? হরিচরণ বললেন, বাহ, এটুকু পারবো না, বলে কি না আমি, এই বলে পা চালালেন। একবার মনে হয়েছিল বটে আমরা ভোজ খাবো বলে তিনটে নির্দোষ পাখি শেষ হলো। তারপরই মনে হলো শেষ টেষ কিচ্ছু নেই, এক্ষুনি বোতামটা ঘুরোলেই দেখা যাবে এখনো তারাই ওই কিতির কিতির গবর গবর গপ গপ করে তেড়ে আসছে। উহ বাপ, ধরলে কাঁচা কাঁচা খেয়ে ফেলতো। সে যাকগে, গিন্নির ঠাকুরদার উইলটা যে কোথায় রেখেছিলেন সেটা এতদিনে জানা গেল, ব্যাস আর কথা নেই, এখানকার কাজও শেষ। এবার ঘরে ফিরে সবাইকে খুশি করে দেওয়া যাবে। বাহান্ন তিপ্পান্ন আবার একটা বয়স নাকি? এবার থেকে বছরে বছরে ঘন অরণ্যে সরেজমিনে তথ্য সংগ্রহ শুরু। গল্পটা এখানেই শেষ। খুব শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি আপনার কাছে। আর মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা এবং নিচে কমেন্ট বক্সে আপনার বক্তব্য, মন্তব্য, মতামত জানাবার কথা। ধন্যবাদ।